ষষ্ঠ দফার ভোট সম্পন্ন করল ইলেকশন কমিশন। তারই মধ্যে বিক্ষিপ্ত কিছু অশান্তির ঘটনা ফুটে উঠল কয়েকটি জায়গায়। বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলিকে ঘিরে চোর স্লোগান তুলল বেশ কিছু বিক্ষোভকারী। বিক্ষোভকারীদের অভিযোগ, অভিজিৎ গাঙ্গুলি বহু মানুষের চাকরি খেয়েছে। অভিজিৎ গাঙ্গুলি এদিন হলদিয়ার একটি বুথে আসে, তখনই তাকে ঘিরে কার্যত বিক্ষোভ দেখাতে শুরু করে বেশ কয়েকজন। পরবর্তীতে চোর স্লোগান উঠতে থাকে। যদিও অভিজিৎ গাঙ্গুলির নিরাপত্তার লোকেরা অভিজিৎ গাঙ্গুলিকে সেই জায়গা থেকে বের করে নিয়ে যেতে সক্ষম হয়েছে। বিজেপি সূত্রে জানা যাচ্ছে, বিক্ষোভকারীরা শাসক দল তৃণমূলের আশ্রিত দুষ্কৃতী।
গাড়িতে তুলে দিলেন নিরাপত্তা রক্ষীরা এবং তার গাড়ি ঘিরে কিন্তু বিক্ষোভ চলছে। আমরা দেখতে পাচ্ছি
চোর চোর অভিজিৎ গাঙ্গুলি চাকরি গেছে, অভিজিৎ গাঙ্গুলি চোর চাকরি গেছে, অভিজিৎ গাঙ্গুলি চাকরি গেছে, চোর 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 চোর।
বিজেপি হটাও, দেশ বাঁচাও, বিজেপি চোর, বিজেপি চোর।
বিজেপি কোনো কাজ করেনি মানুষের জন্য, ঠিক আছে।
বিজেপি কিচ্ছু কাজ করেনি।
নন্দীগ্রামে গড়চক্রবেড়িয়াতে সাধারণ মানুষকে মারার অভিযোগ উঠল কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে। মেরে মাথা ফাটিয়ে দেওয়া হলো এক বৃদ্ধর। 235 নম্বর বুথের ঘটনা।
অসুস্থ মানুষ, শ্বাসকষ্ট আছে, ভোট দিয়েছে, এখানে ছাঁ দেখে বসেছিল, মানে আপনারা দেখতে পাচ্ছেন তো রোদ কত হয়েছে। ভোট দিয়েছে, এখানে বসেছিল, পুলিশ এসে কোনো জানা নেই শোনা নেই, লাঠি চার্জ করেছে। একদম লাঠি চার্জ, কিছু বলে না শোনো না, লাঠি চার্জ। বয়স্ক মানুষের কি হাল করেছে।
এখন কোথায় নিয়ে যাচ্ছেন ওনাকে?
এখন ওই হাসপাতালে নিয়ে যাবো।
ওনার নাম কি?
শেখ আনোয়ার, আমার বাবা।
আপনার বাবা?
জি।
আচ্ছা, এটা কোন জায়গা?
এটা।
পটাশপুরের ভোটারদের ভোট দিতে যেতে বাধা, বিজেপি কর্মীদের হুমকির ও মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। মারধর করা হয় দুই ভোটারকেও। পটাশপুর ১ নম্বর ব্লকের নৈপুর গ্রাম পঞ্চায়েতের চাঁদপুর ১৫ নম্বর বুথে বিজেপি কর্মীদের ভোট দিতে যেতে বাধা দেওয়া হচ্ছে বলে অভিযোগ ওঠে। অভিযোগ, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা বাড়ি বাড়ি এসে মারধরের পাশাপাশি হুমকি দিয়ে যাচ্ছে। ভয়ে বাড়ি থেকে বেরোতে পারছেন না বিজেপি কর্মীরা। অভিযোগ, তাদের ভোট দিতে যেতে বাধা দেওয়া হচ্ছে। এমনকি এক প্রতিবন্ধী বিজেপি সমর্থককেও হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ। এলাকায় কেন্দ্রীয় বাহিনী টহল দিয়ে যাওয়ার পরে ফের শুরু হয় এই হুমকি।
দিদিভাই, আপনার নাম?
আমার নাম নূপুর পাত্র।
আচ্ছা, এখানে কি ঘটনা ঘটেছে?
আমার এখানে ঘটনা মানে আমার ভাই সকালে ভোট দিতে যায়, ওকে গেটের কাছ থেকে নিয়ে ওকে হচ্ছে টেনে নিয়ে যায় জঙ্গলে, দিয়ে মারধর করে, ওকে ভোট দিতে দেবে না। প্লাস আজ থেকে এক মাস আগে আমার ঘরে থ্রেট করে গেছে যে তোর ঘরে যদি ভোট দিতে যাস তাহলে তোর ঘরে লাশ বেরোবে।
কারা করছে, কারা এটা?
TMC party.
কেন, কি বলছে তারা?
যা ও হচ্ছে আমরা বিজেপি করি বলে।
বিজেপি।
এবং হ্যাঁ, আমি বিজেপি করি বলে আজকে টিএমসি পার্টি আমার কাছ থেকে 10 ডিসমিল জায়গা নিয়েছে জোর করে। প্লাস আমার ওপরে রেপ কেসের আসামি দিয়ে করেছে আমার বাড়ির ছজনকে, পুরো ফ্যামিলিকে, আমার মা, তিন, আমার ভাইয়ের বউ, আমার বাবা, আমার দু ভাইকে।
এখন কি আতঙ্কে আছেন?
এখন আমরা আতঙ্কে আছি। আমি একটা হ্যান্ডিক্যাপ মেয়ে, আমি MSW করেছি, আমি কোনো সুবিধা ফ্যাসিলিটি কিছুই পাই না। প্লাস আমি আজকে হ্যান্ডিক্যাপে ভাতা পাচ্ছি, সেজন্য আমাকে লড়াই করতে হয়েছে।
আজকে আপনি ভোট দিতে গেছিলেন? ভোট দিয়েছেন?
ভোট দিতে গেছিলাম, এই তো ভাইকে মেরে এই হালত করেছে।
ভোট দিতে পেরেছেন?
এখন আমাকে ভোট দিয়ে এসেছি, ভোট দিয়ে আসছি, আমাকে থ্রেট করছে আর রাতে তোদের চিতা জ্বলবে। আমাকে অশ্লীল গালাগালি, ভাই আমি সেটা মুখে আনতে পারছি না।
ওদের নাম জানেন?
হ্যাঁ, দিলীপ প্রধান, নন্দদুলাল দাস, ঝাপু মহাপাত্র, বাসুদেব দাস, সে ভম্বলের নাম কি, সঞ্জয় পাল।
আপনি এখন কি চাইছেন?
আমি এখন চাইছি শান্তিভাবে থাকতে, আমি কোনো ঝামেলা চাইছি না। আমি আমার পুরো ফ্যামিলি এবং বাড়ির গ্রামের সবাই যাতে শান্তিভাবে থাকে সেই ব্যবস্থা করুন আপনারা। আমি কোনো গণ্ডগোলে চাইছি না।
নাম গৌরহরি পাত্র, টিএমসি পার্টির লোক।
কারা মারধর করলো আপনাকে? কেন মারধর করলো কেন?
আমাকে ভোট দিতে দেবে না।
তারপরে কি ঘটলো?
মানে কি ঘটনাটা কি ঘটলো?
আমি সকালে বেরিয়েছি ভোট দিতে এবং গিয়ে গেটের সামনে দাঁড়িয়েছি। আমাকে যাওয়ার সময় পিছন থেকে 5-6 জন ধাওয়া করে। আমি ছুটে ছুটে গিয়ে গেটের সামনে দাঁড়াই। সেখানে সিআরপিএফ একজন অফিসারও ছিলেন, তিনি আর গেট খুলেননি, আমি গেটের বাইরে আছি। ওনারা 5-6 জন এসে আমাকে গলা দাবিয়ে এখানে ভুসি টুসি মেরে আমাকে বনের দিকে নিয়ে যায়, দিয়ে সেখানে আমাকে মারধর করে। তারপরে নিয়ে গেছিলো গ্রামের ভিতরে, ওইখানে আমার কাকু গিয়ে আমাকে ছেড়ে নিয়ে এসে, ছেড়ে নিয়ে আসার পরে ওরা আমাকে হুমকি দিচ্ছে যে তোদের ফ্যামিলিকে পুরো খতম করে দেবো, আর তোরা গ্রামে বসবাসও করতে পারবি না, তোদেরকে এখানে থাকতে লাশ জ্বালিয়ে দেবো।
কোন দল করেন আপনারা?
আমি বিজেপি দল করি।
বিজেপি করার জন্যই কি আপনাদের ভোট বাধা দেওয়া হচ্ছে?
হ্যাঁ, আমি বিজেপি করি বলে আমাদের প্রত্যেক বছর আমাদের উপরে টর্চারিং হয়।
কারা যারা এই জিনিসগুলো করছে তারা কারা?
টিএমসির লোক,
টিএমসি
নাম কি তাদের?
ঝাপু মহাপাত্র, সঞ্জয় পাল, তারপরে মদন গিরি,
মদন মদন দাস,
মদন দাস, বাসুদেব দাস।
পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, ওখানে জানিয়েছি।
এখানে কেউ এসেছিল?
হ্যাঁ, এসছিলেন, এক্ষুনি এসছিলেন,
এখানে এসছিলেন, এখানে এসছে
কি আশ্বাস দিয়ে গেছেন?
বলেছে
বলছেন কোনো
এখানে টিএমসির কিছু মানে দুষ্কৃতীরা এই ঘরে ছিল,
এবার
কি আশ্বাস দিয়ে গেছেন পুলিশ?
ওদেরকে হ্যাঁ
সিআরপিএফ এসছিলেন, এসে বলেছে কোনো ভয় নেই, আমরা আছি, এইটাই বলেছে।
এটাই বলেছে। কিন্তু রাতে আমরা কোথায় যাব? ওরা তো এইভাবে বলেছে যে রাতে তোমাদের বাড়ি।
এইভাবে করেছে। এবার রাতে আমাদেরকে
ওরা যাবার
পরে ও কি ঘটনা ঘটেছে আজকে?
বিশ্বজিৎ পাত্র। আজকে সকালে আমাদের পোলিং এজেন্টকে নিয়ে গেছিলাম 5টার দিকে, ঠিক আছে। তো আমাদের এখানে স্কুলের কাছাকাছি কিছু দূরে একটি বাড়ি আছে, তো সেখানে শ্মশানকালী মন্দিরের পূজা হয়। তো সেখানে 10-12 জন ছিল। তো আমরা নিয়ে গেছি, আমাদের পোলিং এজেন্টকে আটকায়। তো তার মধ্যে থেকে জ্যোতি দাসের ছোটো ছেলে শঙ্কর দাস, ডাক নাম কেবল, তারপর রতি দাসের বড় ছেলে মদন দাস এবং তার এক কাকাতো ভাই নন্দ, তিনজন মিলে আক্রমণ।
কারা আক্রমণ চালিয়েছে?
এই যে বললাম শঙ্কর দাস।
ওরা কোন দলের?
আমরা বিজেপি, ওরা তৃণমূল।
আর ভোট দিতে পেরেছেন?
হ্যাঁ, ভোট দিয়ে এসেছি আমরা।
যে এই আপনি যে আক্রান্ত হয়েছেন, কেন্দ্র বাহিনী ছিল, তাদেরকে জানিয়ে?
না না, কেন্দ্র বাহিনী পরে জেনেছে, তখন ছিল না। 5টার সময় ওরা পোলিং এজেন্ট নিয়ে গেছিল।
এখন বর্তমান পরিস্থিতি কেমন রয়েছে আপনার?
এখন পরিস্থিতি শান্ত।
আপনার পাড়ায় সবাই ভোট দিতে পারছে?
হ্যাঁ, ভোট দিয়েছে সবাই।
আপনারা কি চাইছেন এইভাবে যে আপনাদের উপরে আক্রমণ হয়েছে, এখন আপনারা কি চাইছেন?
আমরা শান্তিপূর্ণ চাইছি। আমাকে কেউ কোনোদিন অশান্তি চায় নাকি গ্রামে?
ময়নার বৃন্দাবনচক গ্রামের বিজেপির পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা তথা বিজেপি নেতা গৌতম গুরুকে নজরবন্দি করল পুলিশ। সেই খবর পেয়ে তার বাড়িতে আসেন বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গোপাধ্যায়। পুলিশের সাথে দীর্ঘ সময় কথা বলেন তিনি।
ইনস্ট্রাকশন দিয়েছেন, এটা কি বিলিভেবল যে SP is believable? SP has instructed the OC of the police station to stay in a place outside his chamber, outside his police station for last 3.5 hours. এটা একটা চাপ তৈরি করা হচ্ছে আমাদের নেতার উপরে অকারণ। হ্যাঁ, এটা আপনি একটু অবজারভারকে জানান যাতে এসপির সঙ্গে ব্যাপারটা একটু টেক আপ করে, কেমন? এখানে প্রচুর ভিড় হয়ে গেছে। হ্যাঁ, ওকে ওকে। আপনি কি রিং ব্যাক করবেন জানিয়ে? হুম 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 তাহলে অনেকক্ষণ সময় লাগবে, তাহলে অনেকক্ষণ সময় লাগবে, তাই তো? ঠিক আছে, ঠিক আছে, আমরা মিনিট 20 কেন, আমরা আধ ঘন্টা ওয়েট করছি। আপনি প্লিজ আমাকে একটু ওইটা জানাবেন, আউটকামটা জানাবেন। ওকে, আমি ততক্ষণ এখানেই আছি। হ্যাঁ, এবং আমার সঙ্গে অন্তত।
ষষ্ঠ দফার ভোটের আগের দিন রাতে মহিষাদলে খুন হল তৃণমূল নেতা শেখ মইবুল। এই ঘটনার জেরে আটক ৫ জন। অভিযোগ বিজেপির দিকে। রিপোর্ট তলব কমিশনের।
ঘটনাটা উনি আমাদের তৃণমূল কংগ্রেসের প্রাক্তন পঞ্চায়েত মেম্বার এবং এখন বুথের চেয়ারম্যান আছে, আমাদের বেতকুণ্ডু অঞ্চল তৃণমূল কংগ্রেসের সহসভাপতি এবং জেলার ভাইস প্রেসিডেন্ট আছে।
যুবর। এবার উনি কালকে আমরা বুথে, আমাদের প্রত্যেকটা বুথে যেমন ফিস্ট হয়, ফিস্ট হয়েছিল, ফিস্ট হয়ে রান্না টান্না খাওয়ার পরে বাড়ি এসেছিলো। বাড়িতে আসার পরেই ওখান থেকে একজন ফোন এলো, বলে আচ্ছা আমি এক্ষুনি আসতেছি, ফোন করেছে। তারপরে ওখান থেকে যে গেল, যাওয়ার পরে আমরা ফোন করছি আর ফোনটা রিসিভ করেনি। একবার ফোনটা রিসিভ করলো, বলছে আমাকে মারতিছে বিজেপির লোকজন, তোমরা সকলে এসো। এবার আমাদেরকে যখন বলেছে, আমরা সকলে 8-10 জন গেলাম, দেখি কোথায় কি আছে। আমরা যেয়ে দেখলাম বিজেপির প্রায় 100 থেকে 150 দুষ্কৃতী, হাতে অস্ত্র, কারো হাতে রড, কারো হাতে বল্লম, কারো হাতে ছড়া। এবার আমরা, আমাদের সামনে একটা পুলিশ ভ্যান ছিল, এই গেঁয়খালি বীর হাউসের পুলিশ ভ্যান ছিল, একটু আগিয়ে চলে গেছে, আমাদেরকে ওরা আবার ঘিরে ফেলেছে, চারিদিক থেকে ঘিরে ফেলেছে। যাক পুলিশ ছিল, আমাদেরকে স্থানীয় পুলিশ আমাদের উদ্ধার করেছে। তারপর বডি খুঁজে পাওয়া যায়নি। তারপরে দেখলাম আমরা সহকারে পুলিশ ছিল, পুলিশ দেখলাম একটা পুকুরের ধারে বডিটা পড়ে আছে।
মানে কটা নাগাদ এই ঘটনাটা ঘটে?
ঘটনাটা হচ্ছে 11টার থেকে 11:30 নাগাদ,
এই যে ঘটনা ঘটেছে, বাড়ি থেকে কত দূর দূরে হয়েছে?
বাড়ি থেকে প্রায় 2.5-3 কিলোমিটার দূরে দেউলপাতা ধর্মপুর মোড় আছে, ধর্মপুর।
কাউকে সন্দেহ করছেন আমরা?
হ্যাঁ, একদম বিজেপি দুষ্কৃতীরাই করেছে। এটা আলোচনা করে সুব্রত বলে একজন আছে, ওনার নেতৃত্বেই গতকালকে রাত্রিতে এটা আলোচনা হয়েছে, হয়ে এটা ডেকে এটা পরিকল্পনা মাফিক।
দাদা, বিজেপি একটা বলছে যে আপনাদের গোষ্ঠীদ্বন্দ্বের ফলে।
না, এখানে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই। আর উনি হচ্ছে পপুলার লিডার আমাদের এই অঞ্চলের। বিজেপি এটা চাইছিল ওনাকে সরিয়ে দিতে, সেটাই করেছে। গতকাল 8:30 থেকে 9টার মধ্যে ওদের একটা আলোচনা হয়েছে। জগৎপুর থেকে সুব্রত উনি এসেছিল, এসে আলোচনা করে এটা ঘটনাটা ঘটিয়েছে।
আপনার নাম?
আমার নাম শেখ মফিজুল, আমার নিজের বড়দার ছেলে, আমি ওর কাকা হই।
কে হন আপনি?
বলছি দাদা, বেতকুণ্ডুতে কালকে এক তৃণমূল কংগ্রেস কর্মী খুন হয়েছে এবং বিধায়ক যেটা বলছে যে এটা বিজেপি ঘটিয়েছে এলাকায় সন্ত্রাস করার জন্য, কি বলবেন এটা?
বিজেপি কোনোদিন কোনো সন্ত্রাসকে বরদাস্ত করে না। সারা ভারতবর্ষে এতগুলো রাজ্য, সে যে সমস্ত রাজ্যে বিজেপি ক্ষমতায় থাকে, সেই ক্ষমতায় থাকা অবস্থায় ভোট হয়, সেখানে কোনো একটা কর্মীর সঙ্গে অন্যান্য দলের কারো কোনো রকম রেষারেষি গণ্ডগোলের ঘটনা ঘটে না। আমাদের দুর্ভাগ্য, পশ্চিমবাংলায় তৃণমূল যে ধরনের রাজনীতি কায়েম করেছে এবং তাদের গোষ্ঠীদ্বন্দ্ব যে জায়গায় গেছে, সেখানে এই ধরনের অনভিপ্রেত ঘটনা ঘটে যাচ্ছে। এই ধরনের মৃত্যু দুর্ভাগ্যজনক, দুঃখজনক। আমরা চাই পশ্চিমবাংলায় যেন একটাও প্রাণ এইভাবে না হানি ঘটে। এটা অত্যন্ত খারাপ ব্যাপার। আমরা সারা ভারতবর্ষের মধ্যে আমাদের যে পরিস্থিতি হয়েছে, আমরা মুখ দেখাতে পারছি না, লজ্জায় মাথা নত হয়ে যাচ্ছে। এই রেষারেষি হানাহানি বন্ধ হোক, আপনাদের মাধ্যম থেকে আমি এই বার্তাই দিতে চাই।
যেখানে মারা গেছিল সেখানে আপনাদের কর্মীর গাড়ি ফাড়ি পেয়েছে এবং আপনাদের 4-5 জনকে গ্রেপ্তারও করেছে।
সেটা তো এখন গোষ্ঠীদ্বন্দ্বর মধ্য দিয়ে আজকে নন্দীগ্রামেও খুন হয়েছে আমাদের কর্মী, কিন্তু আমাদের মানুষজনকেই গ্রেপ্তার করছে। এই যে ফলস মামলা, মিথ্যা মামলায় সারা পশ্চিমবাংলায় বিজেপির হাজার হাজার কর্মী এখন আটক করা হয়েছে, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। আমার যতটা ধারণা, এখানেও বিজেপিকে এর মধ্যে মিশিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। বিজেপির বিরুদ্ধে এই যে অভিযোগ, এটা সম্পূর্ণ রাজনীতিগতভাবে তৃণমূল করছে, বিজেপির সঙ্গে এর কোনো সম্পর্ক নেই।
ষষ্ঠ দফার কাঁথি ও তমলুক ভোট নিয়ে কুণাল ঘোষের প্রতিক্রিয়া।
পূর্ব মেদিনীপুরে দুটো আসন, কাঁথি এবং তমলুক, দুটোই তৃণমূল কংগ্রেস জিতছে মানুষের আশীর্বাদে। সেই কারণে বিজেপি বেশ কিছু পকেটে, নন্দীগ্রামের সোনাচূড়া, খেজুরির দিকটা, সেখান থেকে পরিকল্পিতভাবে বহিরাগতদের ঢুকিয়ে যেভাবে সন্ত্রাস করছে, মারছে, বুথ দখল করছে, কেন্দ্রীয় বাহিনী কিন্তু নিষ্ক্রিয়। দুটো আসন তৃণমূল জিতছে সেটা বুঝে পূর্ব মেদিনীপুরের কয়েকটা পকেটে বিজেপি বহিরাগত ঢুকিয়ে দিয়েছে এবং গন্ডগোল চলছে। নন্দীগ্রামের সোনাচূড়া থেকে ওই বেলটা খেজুরির দিক দিয়ে ঢুকছে, ব্যাপক গন্ডগোল হচ্ছে, তারা দখল করার চেষ্টা করছে, মানুষকে মারছে, তৃণমূল কর্মীদের মারছে, হুমকি দিচ্ছে, মাইকিং করেছিল প্রকাশ্যে, ভোট দিতে বেরোবেন না, ভোট দিতে বেরোলে গ্রামে অশান্তি করছে। কেন্দ্রীয় বাহিনী ওদের সঙ্গে আছে এবং ইলেকশন কমিশন ব্যবস্থা নিতে দেরি করছে। ব্যবস্থা নিতে দেরি করার জন্য অনেকটা সময় তারা পেয়ে যাচ্ছে। আমরা অবিলম্বে ইলেকশন কমিশনের যথাযথ হস্তক্ষেপ এবং কেন্দ্রীয় বাহিনীর নিরপেক্ষ ভূমিকা আশা করছি, দাবি করছি, যদিও জানি এটা করে হবে না, তৃণমূল জিতবে, কিন্তু এই ভোটের মাঝপথ পর্যন্ত নন্দীগ্রাম, সোনাচূড়ার ওই সব বেলটা এবং খেজুরির দিক থেকে আর পূর্ব মেদিনীপুরের কিছু বেল্টে যেভাবে বিজেপি বহিরাগত ঢুকিয়ে সন্ত্রাস করছে, আমরা এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। ইলেকশন কমিশন অবিলম্বে ব্যবস্থা নিক।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।